প্রিয় দেশবাসী, আমরা আপনাদেরকে বারবার করে বলছি, যতক্ষণ যত যখনই আমাদের দেখেছি আমরা গণভবনের আমাদের স্বৈরাচারের পতন হয়েছে, তখন থেকে আমরা বারবার করে আপনাদেরকে বলার চেষ্টা করছি যে এই যে ধ্বংসযজ্ঞ, এই যে আগুন দেওয়া, সম্পদ লুণ্ঠন করা, তারপর হচ্ছে ধর্মীয় উপাসনালয়গুলো যেগুলো রয়েছে সেই ধর্মীয় উপাসনালয়গুলোকে হচ্ছে রক্ষা করা, রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করা, সেটি হচ্ছে আমাদের দায়িত্ব, সেগুলো আমাদের দায়িত্ব। দেখুন, আমরা এই রাষ্ট্রটা গত ষোলো বছর সতেরো বছর ধরে আমাদের যে পরিমাণ রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়েছে, এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এখন এই রাষ্ট্রটা যখন আমাদেরকে আবার চালাতে হবে, আমাদের ছাত্র জনতাকে যখন আবার চালাতে হবে, এখন এই রাষ্ট্রের যে সম্পদগুলো রয়েছে এই সম্পদগুলো হচ্ছে আমাদের সম্পদ, এগুলো হচ্ছে আমাদের রাষ্ট্রের সম্পদ। এই সম্পদগুলোকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের। এগুলোকে যদি বিনষ্ট করা হয়, সেগুলোকে সংস্কার করার জন্য আপনার আমার ট্যাক্সের টাকা দিয়েই হচ্ছে কিন্তু সংস্কার করতে হবে। এখন এই জায়গায় যে সমস্যাটি হয়েছে, যাদের পতন হয়েছে, যেই স্বৈরাচার ফেসিবাদের যে পতন হয়েছে, তাদের দোসররাই ইচ্ছাকৃতভাবে পরবর্তী রাষ্ট্র পরিচালনাটা যেন সহজ না হয় সেজন্য তারা এই ধ্বংসের স্মারক রেখে যাচ্ছে। আমরা আপনাদের কাছে বিনীতভাবে আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, বিনীতভাবে অনুরোধ করছি, এই যে যেই ক্ষতিগুলো হচ্ছে, রাষ্ট্রীয় সম্পদের যে ক্ষতিগুলো হচ্ছে, আন্তঃসম্পর্কের যেই অবনতি ঘটছে, এখন আমরা এই আমরা চেয়েছি এটা বৈষম্য একটা হীন বাংলাদেশ। এখন বৈষম্য বারবার আমরা একটা জিনিস চেয়েছি, দেখুন আমরা কি চেয়েছি, আমরা নির্যাতনের এবং নির্যাতনের পরিবর্তন চেয়েছি, নির্যাতকের পরিবর্তন কিন্তু চাইনি। দেখুন, নির্যাতকের পরিবর্তন হয়েছে, কিন্তু নির্যাতনটা যদি থেকে যায়, আমরা নির্যাতকের পরিবর্তন হলো, আবার নির্যাতন থেকে গেল, নতুন কোনো নির্যাতক আসলো, সেটি কিন্তু আমাদের জন্য সমস্যা বয়ে আনবে। সুতরাং আমাদের নির্যাতকেরও পরিবর্তন হতে হবে, নির্যাতনেরও পরিবর্তন হতে হবে, আমাদের দুইটারই পরিবর্তন লাগবে। শুধুমাত্র শুধু নির্যাতকেরই পরিবর্তন হলো কিন্তু নির্যাতনের পরিবর্তন হলো না, তারপরে হচ্ছে বৈষম্য থেকে গেল, সমস্যা থেকে গেল, সাম্প্রদায়িক কলহ থেকে গেল, তারপরে হচ্ছে আমাদের এই সম্পদের ক্ষতি থেকে গেল, তাহলে কিন্তু আমাদের যেই আমরা যেই বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, সেই বৈষম্যহীন বাংলাদেশ কখনোই গড়া আমাদের সম্ভব নয়। সেজন্য আপনাদেরকে বারবার করে আমরা বলছি যে আমাদের যে এই যে আজকে যে অর্জনটি, সেটা হচ্ছে প্রাথমিক অর্জন, সেটি অর্জনের কিছুই নেই। এতদিন পর্যন্ত আমাদের আন্দোলন এটা কোনো আন্দোলনই ছিল না, আমাদের মূলত আন্দোলন আজকে থেকে শুরু হয়েছে, আমাদের সমৃদ্ধ একটা বাংলাদেশ গড়ার জন্য, স্থিতিশীল একটা বাংলাদেশ গড়ার জন্য, এবং আমরা যেই বাংলাদেশ চাই, যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, সেই বাংলাদেশের মূলত সংগ্রাম আজকে শুরু হয়েছে। আমরা বিভিন্ন জায়গা থেকে দেখছি যে ভারতীয় ইন্টারভেনশনের বা বিভিন্ন দেশের ইন্টারভেনশনের একটি সুযোগ সৃষ্টি করার জন্য রাষ্ট্রীয় মদদে বিভিন্ন জায়গায় হামলাগুলো চালানো হচ্ছে। মন্দিরে আপনি যদি খুব মনোযোগ দিয়ে দেখেন হামলাগুলো কোথায় করা হচ্ছে, মন্দিরে হামলা করা হচ্ছে, সংখ্যালঘুদের উপরে নির্যাতন করা হচ্ছে, বিভিন্ন মূর্তিগুলোকে ভেঙে ফেলা হচ্ছে। এগুলো কেন ভেঙে ফেলা হচ্ছে? কারণ বিশ্ব দরবারে যেন একটি চিত্র উপস্থাপন করা যায় যে যে সংখ্যালঘু যারা রয়েছে সংখ্যালঘুরা অনিরাপদে রয়েছে। আমরা বিভিন্ন খবর কিছুক্ষণ আগে দেখেছি যে সংখ্যালঘুরা যেহেতু অনিরাপদে রয়েছে, সুতরাং এবং এটাকে এক ধরনের একটা ধর্মীয় যে ট্যাগিং, ধর্মীয় ট্যাগিং দেওয়ার সুযোগ থাকবে, তাদের ইন্টারভেনশনের রাস্তাটা প্রদর্শ প্রশস্ত হয়ে যাবে। সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে বারবার অনুরোধ করছি, বারবার অনুরোধ করছি, আপনার যেই আপনার যেই পার্শ্ববর্তী যে বাড়িটি রয়েছে, আপনার আশেপাশের যে মানুষগুলো রয়েছে তাদের নিরাপত্তার দায়িত্ব আপনার। আপনারা রাস্তায় থাকুন, আপনারা নিরাপত্তা নিশ্চিত করুন। ছাত্র জনতা নিরাপত্তা নিশ্চিত করবে যে তার দ্বারা কেউ যেন কোনো ধরনের সহিংসতা করতে না পারে, সহিংসতা সেও যেন না করে। আমরা বারবার করে আপনাদেরকে বলছি, কোনো ধরনের সহিংসতা কেউ করবেন না, কোনো ধরনের সহিংসতা কেউ উস্কে দিবেন না, কোনো ধরনের সহিংসতা যেন না হয় সেটিকেও আপনারা প্রতিরোধ করতে হবে। এবার আসেন অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার, দলীয় সরকার বা যে কোনো ধরনের সরকারই হোক না কেন, যেই সরকারটা সেটা খুব দ্রুত ফর্ম করার কাজ চলছে, সেটা খুব দ্রুত ফর্ম করার আমরা চেষ্টা করছি। দেখুন, আমরা ছাত্র জনতা, এই আন্দোলন হচ্ছে ছাত্র জনতার আন্দোলন, আপামর জনগণের আন্দোলন। যারা যত এই আঠা এই যে এত বছরের ক্ষোভ এখানে হচ্ছে সবার গণবিস্ফোরণ হয়েছে। আমরা যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব এখন সরকার গঠন করার বিষয়টা বিষয় এমন না যে আমরা একটা, এটা একটা ব্যাপক একটা একটা ব্যাপক প্রক্রিয়া, একটা রাষ্ট্র কাঠামোগত প্রক্রিয়া, রাষ্ট্র সংস্কারের একটা প্রক্রিয়া। এই রাষ্ট্র সংস্কারের প্রক্রিয়াটা যেহেতু জটিল এবং অনেক বড় একটি প্রক্রিয়া, সেজন্য আমরা আলোচনা করছি বিভিন্ন পক্ষের সাথে, বিভিন্ন নিজেদের মধ্যে আলোচনা করছি, সমন্বয়কদের মধ্যে আলোচনা করছি, যেন কোনো ধরনের কোনো ধরনের পরবর্তীতে প্রশ্ন না উঠতে পারে। এবং আমরা চাচ্ছি যেই আমরা যে সমস্যাগুলো আমরা এত বছর ধরে যেই জুলুম, নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুম আমরা শিকার হয়েছি, আমরা ভোটের অধিকার পাইনি, আমরা নিরপেক্ষ বিচার ব্যবস্থা পাইনি, অর্থাৎ রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান যেই বিশ্বাসযোগ্যতা হারিয়েছে, আমরা আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করছি সেই বিশ্বাসের জায়গাগুলো, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো যেন নিরপেক্ষ অবস্থান থেকে, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো কাঠামোত কাঠামোগত জায়গা থেকে যেন একটি একটি নীতিভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হতে পারে, সেটির জন্য যত দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব আমাদের যারা সমন্বয়ক রয়েছে, এই সমন্বয়করা যত দ্রুত সম্ভব এই যে সরকার, যেই ধরনের সরকার হোক, সেটার যেই যেটা ফরম্যাট যেটাই হোক, সেটা হচ্ছে আমরা খুব দ্রুতই প্রকাশ করব। এখন সরকার গঠন হওয়ার পূর্ব পর্যন্ত আমাদের ব্যক্তিকেন্দ্রিক কিছু দায়বদ্ধতা রয়েছে, আমাদের ব্যক্তিকেন্দ্রিক কিছু দায়িত্ব রয়েছে, আমাদের ব্যক্তিকেন্দ্রিক কিছু আমাদের নিজ নিজ জায়গা থেকে আমাদের কিছু দায়িত্ব রয়েছে। আমরা বারবার করছি, আমরা বারবার বলছি আপনাদেরকে, এই দায়িত্বগুলো আমাদের নিজের হাতে তুলে নিতে হবে। দেশটা আমার, দেশটা আপনার, দেশটা আমাদের, এই বাংলাদেশে আমরা থাকবো। দেখুন আজকে কি হয়েছে, আজকে যখন দেশের একটা ক্রান্তিকাল শুরু হয়েছে, আজকে দেশ থেকে কিন্তু পালিয়ে গিয়েছে এমপি, মন্ত্রী যারা যারা ছিল তারা কিন্তু পালিয়ে গিয়েছে। তারা যতদিন পর্যন্ত এই দেশটাকে লুটে পুটে খেয়েছে, এই দেশের সম্পদ বিদেশে পাচার করেছে, তারা সেফ হোম বানিয়েছে, তারা এই দেশটাকে একটা শূন্য দেশ রেখে তারা কিন্তু এখন বিদেশে চলে গিয়েছে। এই দেশটাতে যেহেতু আমরা থাকতে হবে, এই দেশটাকে যেহেতু আমরা গড়তে হবে, এই দেশটাকে আমরাই যেহেতু এই দেশটাকে সংস্কার করতে হবে, এই দেশ আমাদের, এই দেশ মা, এই দেশ দেশটাই হচ্ছে আমাদের মা। সুতরাং এই দেশটা গড়ার দায়িত্ব যেহেতু আমাদের, এই দেশটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের। এই দেশটাকে রক্ষা করার জন্য আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে, আমাদের জায়গা থেকে কোনো ধরনের সহিংসতা আমরা নিজেরাও জড়াবো না এবং কোনো ধরনের সহিংসতা যে যারা করছে তাদেরকেও আমরা শক্ত হাতে প্রতিরোধ করব। এবং অন্তর্ভুক্ত যেই যে সরকারের যে কথাগুলো হচ্ছে, সরকার নিয়ে যে কথাটি হচ্ছে, সেটি যত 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 দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব সেটা করা হবে। দেখেন অনেকেই বলছেন আজকেই কেন সরকার ঘোষণা হলো না, আজকেই কেন সরকার ঘোষণা হলো না। দেখেন বিষয়টা তার এমন নয় যে সরকার হচ্ছে আমাদের একদম স্পেসিফিক করা ছিল যে আমাদের আজকেই হচ্ছে পতন হবে এবং আজকে আমরা সরকার ঘোষণা করে দিব। বিষয়টা এটা হচ্ছে পরিকল্পনার বিষয়, প্রস্তুতির বিষয়। কিন্তু আমরা যত দ্রুত সম্ভব আমরা সরকার গঠনের যে বিষয়টি, সেই বিষয়টি জাতির সামনে আমরা উঠে জাতির সামনে আমরা তুলে ধরব। আরেকটা বিষয় সেটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা দেখেছি রয়ের যে এজেন্ট আমাদের পার্শ্ববর্তী দেশ পার্শ্ববর্তী দেশ বারবার আমরা দেখেছি আমাদের জাতীয় বিষয়ে তারা ইন্টারভেনশন সব সময় করে এসছে। আমাদের সব সময় তারা হচ্ছে আমাদের জাতীয় বিষয়গুলোকে তারা তারা হচ্ছে ম্যানিপুলেট করার চেষ্টা করেছে। তারা আমাদের দেশটাকে তারা একটি মানে তাদের নিজেদের দেশের একটি রাজ্য হিসেবে সবসময় কল্পনা করে এসেছে, অর্থাৎ আমাদের সার্বভৌমত্বকে তারা সবসময় শঙ্কার মধ্যে ফেলতে চেয়েছে। আমরা পরিষ্কার করতে চাই, র র বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোকে আমরা বলবো আমাদের জায়গা থেকে এখন বর্তমানে আপনারা শক্ত হাতে প্রতিরোধ করুন। আরেকটি বিষয়, সেই জায়গা থেকে আপনারা আমাদেরকে প্রশ্ন করেছেন যে যে আজকে আমাদের মধ্য থেকে সমন্বয়করা বঙ্গভবনে গিয়েছে। আপনারা আপনাদের কাছে প্রশ্ন, এই আন্দোলনের শুরু থেকে আন্দোলনের শুরু থেকে যাদেরকে আপনারা মাঠে দেখেছেন, যাদেরকে আপনারা সংগ্রামে দেখেছেন, যাদেরকে আমরা জেলে দেখেছেন, যাদেরকে নির্যাতিত দেখেছেন, যাদেরকে নিপীড়িত দেখেছেন, যাদেরকে আপনারা ক্যাম্পাসে দেখেছেন, সারা বাংলাদেশে যারা আন্দোলনকে সমন্বিত করে এই আন্দোলনের সার্বজনীনতা নিশ্চিত করেছে, আপনারা এই যারা আজকে বঙ্গভবনে গিয়েছে আপনারা তাদেরকে কখনো দেখেছেন কিনা?
আপনারা কি তাদেরকে কখনো দেখেছেন? মানে আন্দোলনের কোনো পর্যায়ে, কোনো পর্যায়ে কি আপনারা তাদেরকে দেখেছেন? আপনারা কখনোই তাদেরকে দেখেননি। সুতরাং এই যে সমন্বয়ক যারা ছিল তারা, তাদেরকে আমরাও চিনি না। এই সমন্বয়ক বিষয়ে আমরা এই বিষয়টিকে প্রত্যাহার করছি। এখন দেখুন, রাজারবাগে এবং বাড্ডাতে, রাজারবাগে এবং বাড্ডাতে আমরা দেখেছি যে আমরা, আমাদের কাছে খবর এসেছে যে ব্যাপক পরিমাণ সহিংসতা হচ্ছে। আমরা অনুরোধ করছি, আমরা অনুরোধ করছি, আমরা অনুরোধ করছি, এই যে এই হামলাগুলো, এই যে হামলাগুলো হচ্ছে, সাম্প্রদায়িক হামলাগুলো হচ্ছে, সম্পদ বিনষ্ট হচ্ছে, গণভবনে হামলা হচ্ছে, এগুলো বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার জন্য বৃহৎ পরিকল্পনার অংশ। দেখুন, আপনারা খুব একটা একটা জিনিস মনোযোগ দিয়ে দেখুন, হঠাৎ করে প্রধানমন্ত্রী চলে গেলেন দরজা উন্মুক্ত রেখে, এবং এবং একটা একটা কি দেখেন, মানে এক ধরনের প্রশ্ন কিন্তু বারবার, মানে এই প্রশ্নগুলি কিন্তু বারবার আসছে, প্রশ্নগুলো বারবার এই প্রশ্নগুলো আমাদের সামনে আসছে যে কেন। আর আজকে যখন ধানমন্ডি বত্রিশে আগুন দেওয়া হয়েছে, আমরা সেখানে বারবার করে আমরা যেই যেই নিরাপত্তা, এটা একটা হচ্ছে খুবই সেন্সিটিভ একটা জায়গা, সেখানে নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব উচিত ছিল হচ্ছে কি সেনাবাহিনীর। সেখানে তারা নিরাপত্তা নিশ্চিত না করে এই জায়গাগুলো উন্মুক্ত রেখে চলে গিয়েছে। তারা যে রাষ্ট্রীয় যে স্থাপনাগুলো রয়েছে, রাষ্ট্রীয় স্থাপনাগুলো অর্থাৎ সেন্সিটিভ স্থাপনাগুলোকে তারা কিন্তু পর্যাপ্ত নিরাপত্তা দেয়নি। তারা পর্যাপ্ত নিরাপত্তা না দিয়ে তারা এটা বোঝাতে চাচ্ছে যে ওকে ফাইন, ধ্বংস করে ফেলুক, তারপরে দেখি যারা আসবে তারা দেশটা কিভাবে চালাবে। একটা জিনিস খেয়াল করেন, খুবই একটা জিনিস খুবই সেন্সিটিভ একটা জিনিস খেয়াল করেন, তারা কি চাচ্ছে? তারা চাচ্ছে এই যে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, রাষ্ট্রের যে সম্পদ রয়েছে, রাষ্ট্রের যে কাঠামো রয়েছে, রাষ্ট্রের যে ব্যবস্থাপনা রয়েছে, এই ব্যবস্থাপনাগুলো যদি ভেঙে দেওয়া যায়, এই ব্যবস্থাপনাগুলো যদি নষ্ট করে দেওয়া যায়, এই ব্যবস্থাপনাগুলো যদি ধ্বংস করে দেওয়া যায়, তাহলে পরবর্তীতে যারা রাষ্ট্র পরিচালনায় আসবে তাদের জন্য এই রাষ্ট্র পরিচালনাটা অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যাবে। অর্থাৎ তারা এই রাষ্ট্র পরিচালনাটাকে চ্যালেঞ্জিং করার জন্য, তারা এই রাষ্ট্র পরিচালনাটাকে আরো বেশি জটিল করার জন্য তারা এই চ্যালেঞ্জগুলো আমাদেরকে ছুড়ে দিচ্ছে। সুতরাং ষড়যন্ত্র, এই যে ষড়যন্ত্র আগেও ছিল, ষড়যন্ত্রের জাল এখনো বর্তমান রয়েছে। এই ষড়যন্ত্রগুলোকে প্রতিহত করার দায়িত্ব আমাদের। আমরা বারবার বলছি, ষড়যন্ত্রগুলো প্রতিহত করার দায়িত্ব আমাদের। এই ষড়যন্ত্রগুলো প্রতিহার করতে আমাদেরকে প্রতিরোধ করতে হবে। আমাদের যার যার জায়গা থেকে এলাকা ভিত্তিক, মহল্লা ভিত্তিক, এলাকা ভিত্তিক, মহল্লা ভিত্তিক, আমাদের যার যার ইউনিয়ন ভিত্তিক এবং পাড়া মহল্লা ভিত্তিক আমরা কমিটি গঠন করে আমরা হচ্ছে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করব। আমরা মহল্লা, পাড়া মহল্লা কেন্দ্রিক আমাদের বাড়িগুলোকে আমরা নিশ্চয়তা দিব। আমাদের যেই যেই রাষ্ট্রীয় স্থাপনাগুলো রয়েছে, আমাদের যেই রাষ্ট্রীয় যেই আমাদের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোর আমাদের নিরাপত্তা দিতে হবে। কারণ দিন শেষে রাষ্ট্র যখন আবার পরিচালনা হবে, এই প্রতিষ্ঠানগুলোর প্রয়োজনীয়তা কিন্তু আমাদের রয়েছে। যেহেতু আমাদের প্রয়োজনীয়তা রয়েছে, যেহেতু আমাদের প্রয়োজনীয়তা রয়েছে, সুতরাং সুতরাং এই প্রতিষ্ঠানগুলোকে সংকটের মুখে ফেলবেন না, এই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিতে দিবেন না। এই প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করার দায়িত্ব আমাদের। এই প্রতিষ্ঠানগুলোকে, বাংলাদেশটা সবার, সুতরাং এই প্রতিষ্ঠানগুলো আমরা নিজেরা হচ্ছে নিশ্চিত করব। আর আমরা বারবার বলছি, কোনো ধরনের সেনা শাসন, কোনো ধরনের সেনা শাসন এই বাংলার ছাত্র জনতা কখনোই মেনে নেবে না। কোনো ধরনের সেনাবেক্ট, কোনো ধরনের গভর্নমেন্ট বাংলাদেশ মেনে নেবে না। সুতরাং আমাদের জায়গা থেকে আমাদের যে আন্দোলনটি ছিল, এই আন্দোলনটি হচ্ছে ছাত্র নাগরিকের মুক্তির আন্দোলন, বৈষম্যহীন বাংলাদেশের আন্দোলন। সুতরাং এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য আমাদের ছাত্র জনতার এই আন্দোলনের নতুন যে দ্বিতীয় ধাপ, এই দ্বিতীয় ধাপ শুরু হয়েছে এবং দ্বিতীয় ধাপটি হচ্ছে আমাদের সবচেয়ে চ্যালেঞ্জিং ধাপ। এই ধাপটি আমাদের সবাইকে সম্মিলিতভাবে একত্রে এই ধাপটিকে অতিক্রম করতে হবে। সুতরাং কোনো ধরনের রাষ্ট্রীয় ধ্বংস, রাষ্ট্রীয় যে স্থাপনাগুলো রয়েছে সেগুলোকে আপনারা কিন্তু ধ্বংস করবেন না, করবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ। আর যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন, আমরা আবারও বলছি, জনগণ আপনাদের শত্রু না, জনগণ আপনাদের শত্রু না। জলপাই কালারের যে বাহিনী রয়েছেন, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আর্মি যারা রয়েছেন শ্রদ্ধা রেখে বলছি, জনগণ আপনাদের শত্রু না। সুতরাং আপনারা এতদিন ফেসিজমকে আপনারা সার্ভ করেছেন, আপনারা এখন জনগণকে, জনগণের যে কণ্ঠ সেটি বোঝার চেষ্টা করুন। তাদেরকে এইভাবে স্নাইপার দিয়ে দূর থেকে অ্যাটাক করার আপনাদের কোনো ধরনের এখতিয়ার নেই। সুতরাং আপনারা পরিস্থিতিকে আরও বেশি ঘোলাটে, আরও বেশি প্রশ্নবিদ্ধ, আরও বেশি আরও বেশি আপনারা এই পরিস্থিতিকে ঘোলাটে করার জন্য কোনো ধরনের ষড়যন্ত্রে আপনারা পা দিবেন না। এই বাংলাদেশটা আপনাদের। আপনারা শপথ নিয়ে চাকরিতে এসেছেন যে আপনারা বাংলাদেশকে সেবা করবেন, আপনারা কোনো ব্যক্তিকে সেবা করার জন্য আপনারা চাকরিতে আসেননি। সুতরাং বাংলাদেশকে সেবা করার জন্য, বাংলাদেশকে আপনার বিশ্ব দরবারের বিশ্ব দরবারের একদম যেটাকে আমরা বলি ইন্ডিপেন্ডেন্ট, একদম নিজের একদম স্বনির্ভর একটি রাষ্ট্র করার জন্য আমরা নাগরিক, ছাত্র জনতা, সমাজের প্রত্যেকটা স্তরের মানুষের আমাদের প্রয়োজন রয়েছে। সুতরাং আপনারা আন্তঃসম্পর্ক নষ্ট করবেন না। আরেকজনের আরেকজনকে শুধুমাত্র রাজনৈতিক মতাদর্শের পার্থক্যের কারণে আরেকজনকে আপনারা অ্যাটাক করবেন না, কোনো ধরনের সম্পদের ক্ষতি করবেন না। দেখেন, অনুরোধ করছি, রাজনৈতিক মতাদর্শের কারণে আমরা নিপীড়িত হয়েছি, আমরা নির্যাতিত হয়েছি। শুধুমাত্র রাজনৈতিক মতাদর্শের কারণে বা কোনো কারণেই আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না। আইন আপনারা নিজের হাতে তুলে নেবেন না, আইন আপনারা নিজের হাতে তুলে নেবেন না। আমরা চাই এই বাংলাদেশ সুখী সমৃদ্ধ একটি রাষ্ট্র হিসেবে আমাদের গড়ে উঠুক। এই সুখী সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে গড়ে উঠার জন্য সমাজের প্রতিটি স্তরের প্রতিটি স্তরের নাগরিকদের দায়িত্ব রয়েছে, সমাজের প্রতিটি স্তরের নাগরিকদের দায়িত্ব রয়েছে, সমাজের প্রতিটি স্তরের।
আচ্ছা, এখানে দেখেন, আমাদেরকে সেনাবাহিনীকে, সেনাবাহিনী যারা রয়েছে তাদেরকে আমরা প্রশ্নের ঊর্ধ্বে রাখতে পারি না। আমরা বিভিন্ন কারণে আমাদের সন্দেহের উদ্রেক হয়, বিভিন্ন কারণে আমাদের সন্দেহ সন্দেহের উদ্রেক হয় যে সেনাবাহিনীকে আমি কেন একদম ইনসেন বা প্রশ্নের ঊর্ধ্বে নিয়ে যাব। তারা চাইলেই পারে, তারা চাইলেই পারতো আজকে যে রাষ্ট্রীয় যেই আমাদের যে সেন্সিটিভ যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, ইম্পর্টেন্ট প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা নিশ্চিত করে, প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করার জন্য গুলি প্রয়োজন, গুলি করার প্রয়োজন নেই। প্রতিষ্ঠানের নিরাপত্তা আমরা আমরা শিক্ষার্থীরা দেখেছি যে আমাদের যে আর্মিদেরকে কিভাবে ফুল দিয়ে আমরা হচ্ছে তাদেরকে অভিবাদন জানিয়েছি, ছাত্র, আর্মি, জনতা সবাই এক হয়ে গিয়েছে। সেই জায়গায় আমরা তারা দেখেছি, আমার কাছে মনে হয় এটি একটি বৃহৎ পরিকল্পনার একটি অংশ, এটি বৃহৎ পরিকল্পনার একটি অংশ যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করে দিয়ে যারা পরবর্তীতে বাংলাদেশ পরিচালনার জন্য আসবে তাদের জন্য পথটাকে চ্যালেঞ্জিং করে দেওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে, পরিকল্পিতভাবে তারা এই কাজগুলো করছে। সুতরাং আবারও বলছি আবারও বলছি আমাদের যে গভর্নমেন্ট, আমাদের যে সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, নির্দলীয় সরকার বা আমাদের যেই নামই হোক না কেন যে সরকার, এই সরকারটি খুব দ্রুত, মানে যত দ্রুত, আমরা ইতিমধ্যে বেশ কয়েকটি মিটিং করেছি আমাদের সমন্বয়কদের মধ্যে, খুব দ্রুত আমরা সেটিকে জাতির সামনে তুলে ধরব। জাতির জন্য যেটি কল্যাণ, জাতির জন্য যেটি কল্যাণ, বৈষম্যহীন বাংলাদেশের জন্য যেটি কল্যাণ, রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এই প্রতিষ্ঠানগুলোর আস্থা ফিরিয়ে আনতে যেই ধরনের সরকার প্রয়োজন, আমরা সেই ধরনের সরকার আমরা খুব দ্রুতই আপনাদের সামনে আমরা তুলে ধরব। এখন সেই জায়গা পর্যন্ত আপনাদের আপনাদের কাছে আমাদের অনুরোধ, সে আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা কোনো ধরনের সহিংসতায় জড়াবেন না। আপনারা কোনো ধরনের, আমি বারবার করে বলছি, অনুরোধ করে বলছি, এই দেশটা আমাদের, এই দেশটাতে আমরা থাকবো। আমরা এমপি মন্ত্রী যারা এত বছর লুটপাট করেছে তাদের মতো বিদেশে চলে যেতে পারবো না। আমাদেরকেই দেশে থাকতে হবে, এই দেশটাকে আমাদেরকেই গড়তে হবে, এই দেশের রাষ্ট্র সংস্কারের কাজ আমাদেরকেই চালিয়ে যেতে হবে। যেহেতু আমাদেরকেই চালিয়ে যেতে হবে, সুতরাং আমরা চাই এই দেশটাকে যেহেতু আমরাই গড়ব, সুতরাং এই দেশের কোনো ধরনের ব্যক্তি, কোনো ধরনের প্রতিষ্ঠান আমরা কোনো ধরনের ক্ষতি করব না, সংখ্যালঘুদের ক্ষতি করব না, কোনো ধরনের ধর্মীয় প্রতিষ্ঠানে আমরা আক্রমণ করব না, কোনো বাড়িতে আক্রমণ করব না। সহিংসতা থেকে আমাদের নিজেদেরকে নিরাপদ রাখবো এবং যখনই দেখবো অন্য কেউ সহিংসতা করছে তখনই হচ্ছে আমরা যখনই দেখবো আমরা কেউ সহিংসতা করছে, যখনই দেখবো কেউ সহিংসতা করছে তাকে আমরা প্রতিরোধ করব। এবার দেখেন এই জায়গায় যে একজন কথা বলছেন যে রয়ের বিষয়টি, রয়ের বিষয়টি বাংলাদেশে আমরা আমরা প্রতিজ্ঞা করতে যাই, প্রতিজ্ঞা করছি বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য যারা হুমকি, তাদেরকে এই দেশ থেকে উৎখাত করা হবে। এটি আমাদের দ্বিতীয় স্বাধীনতা। সুতরাং আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে, আমাদের বাংলাদেশের প্রশ্নে কোনো আপোষ নেই। বাংলাদেশের প্রশ্নে কোনো আপোষ থাকবে না। যারা রয়ের যে ঘটনাটি আমাদের চোখের সামনে এসেছে, আমরা যেই রয়ের যে বিষয়টি আমাদের সামনে এসেছে সেই জায়গাটিতে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করছি। আমাদের যে ওখানের যে প্রশাসন রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি। এখন দেখুন, আমরা আবারও বলছি, বারবার করে বলছি যে এখন আমাদের ইমিডিয়েট যে কাজ, আমাদের এই ইমিডিয়েট কাজ হচ্ছে সহিংসতা থেকে দূরে থাকা। বারবার করে এই ভিডিওটা এতক্ষণের মধ্যে এতক্ষণের মধ্যে আমাদের যেটি হয়েছে সেটি হচ্ছে, আমি পুরো অংশটাই হচ্ছে আমি সহিংসতা বিরোধী কথা বলেছি যে সহিংসতার মধ্যে আমরা থাকবো না। একটা জিনিস দেখেন, অনেকে বলছে পদত্যাগ পত্র কোথায়, পদত্যাগ পত্র কোথায়? এই খুনি হাসিনার কি পদত্যাগ হয়েছে? আপনি কি মনে করেন এটা খুনি হাসিনার এটা পদত্যাগ? খুনি হাসিনার এটা পতন হয়েছে। পতনের কোনো পত্র থাকে না, পতনের কোনো ফর্মালিটি থাকে না। ছাত্র জনতা এই ফেসিবাদ খুনি হাসিনাকে উৎখাত করেছে। উৎখাত করার কোনো ধরনের পত্র থাকে না। এই খুনি হাসিনা হচ্ছে কি, এখানের কোনো ধরনের পদত্যাগ, কোনো ধরনের এই বিষয়গুলোর প্রশ্নই আসে না। কিসের পদত্যাগ? উনার পতন হয়েছে। ষোলো সতেরো বছর ধরে যে ফেসিস্ট সরকার উনি চালিয়েছে, গুম, খুন, হত্যা, মামলা, নির্যাতন, একটা একটা জুডিশিয়ারি ফাংশনটাকে নষ্ট করে দিয়ে রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, সেই প্রতিষ্ঠানগুলো উনি কি নষ্ট করে দিয়েছে। সুতরাং উনার পদত্যাগের কোনো ধরনের প্রশ্ন আসে না। ছাত্র জনতা উনাকে উৎখাত করেছে, উনার পতন নিশ্চিত করেছে, কোনো ধরনের পদত্যাগ নয়। আমরা আবারও বলছি, সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, আমাদের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, আমরা আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমি অনেক বড় টিপিক্যাল একজন মধ্যবিত্ত চিন্তার মানুষ। আমি একদম এই যে বাঙালি মিডিওক্রিটির যেই ধরনের চিন্তা ভাবনা, আমারও ঠিক সেই ধরনের চিন্তা ভাবনা। সেই জায়গা থেকে আমরা চেয়েছিলাম বিশ্ববিদ্যালয় একটি পড়ার পরিবেশ। আমরা চেয়েছিলাম বিশ্ববিদ্যালয়ে যখন একটি ছেলে আসবে তখন সে ন্যূনতম একটি পড়ার টেবিল পাবে, ন্যূনতম একটি থাকার জায়গা পাবে, ন্যূনতম সে প্রতিদিন ক্লাসে যেতে পারবে, ক্লাসে লেকচার শুনতে পারবে, পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আমরা ন্যূনতম এই অধিকারটি চেয়েছিলাম। কিন্তু আমরা দেখেছি গত ষোলো বছরে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তার সিটের অধিকার পায়নি, একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পড়ার জন্য একটি টেবিল পায়নি, তাকে মেরুদণ্ড বিক্রি করে দিয়ে, মেরুদণ্ডকে বর্গা দিয়ে প্রতিনিয়ত রাজনৈতিক কর্মী হিসেবে তাকে মাঠে থাকতে হয়েছে। আমরা এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখি যেই বাংলাদেশে একজন শিক্ষার্থী তার ন্যূনতম যেই মৌলিক নাগরিক অধিকারগুলো রয়েছে, ছাত্র অধিকারগুলো রয়েছে, সেই অধিকারগুলো নিশ্চিত হবে। সুতরাং আজকে যদি আবার দেখি হলগুলো দখল হচ্ছে, আজকে যদি দেখি হল ভাঙা হচ্ছে, আজকে যদি দেখি সিট দখল হচ্ছে, সেগুলো আমাদেরকে আহত করবে। বাঙালির প্রতি, দেশবাসীর প্রতি আমাদের যে কমিটমেন্ট ছিল যে মেধার ভিত্তিতে সিট যাবে, কোনো ধরনের দলীয় জোরপূর্বক লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকবে না, কাউকে ছাত্র রাজনীতিতে জোর করা হবে না, এন্টারটেইন করা হবে, কোনো ধরনের কোয়ারশন করা হবে না। আজকে যদি আমি দেখি যে হলের মধ্যে জোর করে সিট দখল করছে, যাদের যারা মেয়াদ নেই তারা সিটে উঠছে, সেগুলো আমার আমরা যে কমিটমেন্ট আপনাদের কাছে দিয়েছিলাম সেই কমিটমেন্টকে ব্যাহত করবে। সুতরাং আমরা আবার বলছি আবার বলছি আমাদের হলগুলো আপনারা নিরাপদ করবেন। মেধার ভিত্তিতে সেখানে সিটের নিশ্চয়তা আমরা নিশ্চিত করব। যারা মেধার ভিত্তিতে বা যারা হলের লিগ্যাল ছাত্র, আপনারা নিজের হলে কালকে উঠে যাবেন। আগামীকাল যার যার জায়গা থেকে আমাদের হলে উঠে যাবেন। হলে কালকে থেকেই কালকে থেকে উঠে যাবেন, কালকে থেকেই কালকে থেকেই কালকে থেকেই আপনারা যারা যারা রয়েছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রান্তে যারা যারা রয়েছেন কালকে থেকে হলে উঠে যাবেন। হল আমাদের, আমরা হলে থেকে পরবর্তী আমাদের যে আন্দোলন রয়েছে, রাষ্ট্র সংস্কারের যে আন্দোলন, সে আন্দোলনকে আমরা এগিয়ে নিয়ে নিব। সুতরাং হলে উঠে যাবেন। তবে অনুরোধ থাকছে, কোনো ধরনের কোনো ধরনের কোনো কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, আমাদের হলের যে সম্পদ, বিশ্ববিদ্যালয়ের যে সম্পদ, এই বিশ্ববিদ্যালয়ের সম্পদ এটি আমাদের সম্পদ, এগুলো রাষ্ট্রের সম্পদ, এই রাষ্ট্রের সম্পদ এবং আমাদের সম্পদ আমরা নষ্ট করব না। আমাদের যে এতদিন পর্যন্ত আমাদের যে সংগ্রাম, আমাদের মেধার ভিত্তিতে সিটের সংগ্রাম, পড়াশোনার পরিবেশের সংগ্রাম, বিশ্ববিদ্যালয় হয়ে উঠবে মেধা চর্চার জায়গা, বিশ্ববিদ্যালয়গুলো গরুর খামার হবে না এবং কোনো ভিসি আর হচ্ছে জুনায়েদ হবে না। ভিসিরা শিক্ষার্থীদের কথা বলবে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষার্থীদের কথা বলবে, তারা গবেষণায় মগ্ন হবে, শিক্ষার্থীরা পড়াশোনা করবে, তারা হচ্ছে বুদ্ধিবৃত্তিক চেতনা তারা বিকশিত করবে, তারা তাদের মতো করে রাজনৈতিক যে চেতনা রয়েছে সেটিকে বিকশিত করবে। বিশ্ববিদ্যালয় হবে উন্মুক্ত জ্ঞান চর্চার একটি জায়গা, সেখানে কোনো ধরনের কোনো ধরনের লেজুর বৃত্তি রাজনীতির নিজের বিবেক বিকে দিয়ে বিকিয়ে দিয়ে নিজের মেরুদণ্ড বিকিয়ে দিয়ে বিশ্ববিদ্যালয়গুলো কোনো ধরনের গরুর খোয়ার হওয়া বা কোনো নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়নের প্রতিষ্ঠান বা শস্যক্ষেত্র হতে আর দেওয়া হবে না। যদি এই ধরনের পায়তারা কেউ করে থাকেন, আমাদের সংগ্রাম তাদের বিরুদ্ধে অব্যাহত থাকবে, কারণ আমাদের সংগ্রাম হচ্ছে একটি বৈষম্যহীন বাংলাদেশের সংগ্রাম। আমি শেষ করে ফেলবো, সেটি হচ্ছে যে আপনারা আপনাদের আবারও পুনরাবৃত্তি করছি, জায়গা থেকে যে কোনো ফর্মের সহিংসতা, যে কোনো ফর্মের ভ্যান্ডালিজম, যে কোনো ফর্মের রাষ্ট্রীয় ক্ষতি, যে কোনো ফর্মের মানুষের উপরে আক্রমণ, যে কোনো ফর্মের সংখ্যালঘুদের উপরে আক্রমণ, যে কোনো ফর্মের রাষ্ট্রীয় যে আমাদের যে ধর্ম প্রতিষ্ঠানগুলো রয়েছে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর প্রতি যে আক্রমণ হচ্ছে, সেগুলো আপনারা করবেন না। আরেকটি বিষয় নিশ্চিত করতে চাই যে গণমাধ্যমের যে গাড়িগুলো রয়েছে, গণমাধ্যমের যে কর্মীরা রয়েছে এবং আমাদের যেই জরুরি সেবা দানকারী যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই সেবাদানগুলো প্রতিষ্ঠান এবং জরুরি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, আপনারা দয়া করে আপনারা দয়া করে তাদের যে পেশাদারি দায়িত্ব রয়েছে সেটিকে আরও বেশি প্রশস্ত করার জন্য আপনারা সহায়তা করবেন। কোনো ধরনের কোনো ধরনের কোনো বাধা দিবেন না, কোনো ধরনের বাধা দিবেন না। সরকারের বিষয়ে আমরা খুব দ্রুত খুব দ্রুতই আমরা জাতির সামনে আমরা প্রকাশ করব এবং খুব দ্রুত খুবই দ্রুত আমরা প্রকাশ করব। আপনারা কোনো ধরনের সহিংসতায় যাবেন না, কোনো কিছুই কোনো ধরনের নেতিবাচক কাজ করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশে সবাইকে নিয়ে একসাথে একটি স্বনির্ভর বাংলাদেশ গড়তে চাই। সালামু আলাইকুম।